Good evening friends, আজকে কিন্তু চলে এসেছে অন রোড সাইডে একটা ফ্যামিলি রেস্টুরেন্টে। তো নাম কিন্তু দেখতে পাচ্ছি একদম ইউনিক একটা নেম, AM to PM। এখানে কিন্তু কী কী খাবার পাওয়া যায় সব লেখা আছে কিন্তু এখানে। Continental, Indian, Chinese, tandoori, pantry সব রকম খাবার দাবার এখানে পাওয়া যাচ্ছে। আর সব কিন্তু একদম মুম্বাই স্টাইলে হচ্ছে, লেখা আছে কিন্তু অল ফুড মুম্বাই স্টাইল। ভিডিওটা শুরু করার আগে সবাইকে জানিয়ে রাখি, myself Lincoln, you are watching Toxic Lincoln. এখানে কিন্তু খাওয়া দাওয়ার বড় কথা, বাকি সব বিলাসিতা। ইয়েস, তো আজকে ভিডিওটা কিন্তু এখানে শুরু করা যাক। মেন গেট দিয়ে ঢুকে একদম কিন্তু বাঁদিকে আছে কিন্তু লাইভ কিচেন। এখানে কিন্তু পিৎজা, বার্গার, শার্মা সব কিন্তু এখানে রেডি হচ্ছে। আর দাদা কিন্তু এখানে একটা একদম, এটা কি দাদা পিৎজা হচ্ছে তো নাকি? পিৎজা রেডি হচ্ছে কিন্তু এখানে একটা পিৎজা রেডি হচ্ছে, ওখানে কিন্তু হিটে যাবে। এই জায়গাটা কিন্তু পুরো ফ্যামিলির জন্য সিটিং অ্যারেঞ্জমেন্ট করা আছে। এই জায়গাটা নো স্মোকিং জোন আছে। আর এই ভিতরটা কিন্তু পুরো স্মোকিং এরিয়া আছে, একটা কাপেল জোন আছে কিন্তু এটা কিন্তু একদম ফ্রি অফ কস্ট। আর ওখানে কিন্তু আছে একদম মেন যে কিচেনটা ওখানটায় আছে। আর এই সাইডে ওয়াশরুম আছে, টয়লেট আছে। আর এটা কিন্তু হচ্ছে যে মকটেল বার যেটা, সেটা কিন্তু এইখানটায় একদম অ্যারেঞ্জ করা আছে। এটা কিন্তু আছে এখানকার যে মেন কিচেনটা আছে, এটা কিন্তু সেখানে চলে এসেছে একদম পরিপাটি গুছানো, পরিষ্কার পরিচ্ছন্ন। দাদা কিন্তু এখানে, দাদা কি হচ্ছে এটা বলো, আগে আনতে বলবো কেন? এটা তন্দুরি চিকেন হচ্ছে এখানে।
এটা হচ্ছে তন্দুর চিকেন।
আচ্ছা, তন্দুরি চিকেনের দাম কেমন আছে দাদা বলো দেখি।
আমাদের তন্দুরি চিকেনের দাম হচ্ছে হাফ হচ্ছে 200 আর ফুল হচ্ছে 350, 350 ফুল।
আচ্ছা আচ্ছা, 350। আচ্ছা, আর এই এটা যেটা হচ্ছে এটাকে ফুল হচ্ছে তো?
এটা ফুল হচ্ছে। আর আমাদের এটা সব করা হয় কেমন ভাবে, টোটালটা একটা গ্রিলার আর আস্ত যেমন মুরগি তেমন ভাবে আমাদের সব করা হয়, এভাবেই যাবে।
আচ্ছা আচ্ছা, আর সেভাবেই করা হচ্ছে। দাদা কিন্তু এখানে বিরিয়ানিটা রেডি করছে এখানে, আর কিন্তু ওপেন হ্যান্ডে বিরিয়ানি রেডি করছে এখানে। সব রকম মশলাপাতি যাচ্ছে দাদা নাকি? আর এগুলো কি তোমার সেই মশলার যে খনিটা নাকি, সব রকম মশলা এখানেই থাকে? বিরিয়ানি কিন্তু রেডি হয়েছে। এটা চিকেন হয়েছে না মাটন হয়েছে? এটা মাটন বিরিয়ানিটা হয়েছে। আচ্ছা, আর এইভাবে সার্ভ করা হয় নাকি? বাহ, হেভি হেভি। পেঁয়াজ বেরেস্তা চলে গেল, ব্যাস এটা এবার মুখের পুরো সিল করে দেওয়া হলো। এবার এটা এখানে চলে যাবে নাকি? আচ্ছা আচ্ছা, একদম ডাইরেক্ট এখানে চলে গেল, এখান থেকে ফুললি স্টিম হয়ে বেরিয়ে আসবে। বাহ, বিরিয়ানিটা দম হয়ে গেছে। এবার কিন্তু উপর দিয়ে হিট দেওয়া যায় তো উপরের দিকটা হালকা দম হয়ে যায়। আচ্ছা, এখানে একটা দাদা দিদি এখানে বসে মোমো খাচ্ছে। মোমোটা কেমন লাগলো খেতে বলো? ভালো লেগেছে? আর স্যুপটা কেমন লাগলো? স্যুপটা ভালো লেগেছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই দাদা কিন্তু এখানে খাওয়া দাওয়া করছে। চিকেন একটা নুডলস চলছে নাকি? কেমন লাগছে খেতে?
খুব ভালো, রান্নাটা খুব ভালো, তোমরা সবাই আসতে পারো।
ভালো লাগছে আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you দাদা। আর এখানে কিন্তু দুই দাদা দেখলাম বসে বসে বিরিয়ানি খাচ্ছে। দাদা কি বিরিয়ানি খাওয়া হচ্ছে?
ও মটন খাচ্ছে, আমি চিকেন খাচ্ছি।
কেমন লাগলো খাওয়া দাওয়া বলো?
ভালো ভালো, খুব ভালো বিরিয়ানি।
তো বন্ধুরা, অনেকক্ষণ পর কিন্তু আমরা একটা জাম্বো খাবারের টেবিল নিয়ে বসে পড়েছি, মানে যেখানে শুধু খাবারের খনি আর খাবারের খনি, খাবার ছাড়া যেখানে কিচ্ছু নেই। একের থেকে এক সব ইউনিক আইটেম নিয়ে বসে পড়েছি। সবার প্রথমে দেখাবো তোমাদের কোকোনাট স্যুপ আছে, দেখতে পাচ্ছ এখানে একটা কোকোনাট স্যুপ, যেটার দাম কিন্তু 120 টাকা আছে। আর লেমন গ্রাস আছে, এটা জাস্ট lemon গ্রাসের স্টিক।
Lemon grass stick
আচ্ছা আচ্ছা, এটা থেকে একটা ফ্লেভার পাওয়া যাবে যখন এটাকে আমি মিক্স করে নেবো, হালকা একটা ফ্লেভার পাওয়া যাবে এখানে।
flavour,
আর লেমন ব্রাশটাকে একটু মিক্স করে নিলাম। তারপর এখানে যে আমাদের স্পুন আছে, স্পুনটাতে একটু জাস্ট ট্রাই করে দেখবো। আমাদের এখানে কোকোনাট স্যুপটাকে খেয়ে দেখবো। এটা কিন্তু ফার্স্ট টাইম ট্রাই করছি, একদম ইউনিক আইটেম, এটা এখানে কোথাও পাওয়া যায় না। খেয়ে দেখবো। হ্যাঁ সত্যি স্যুপ হিসাবে এটা একদম পারফেক্ট লাগলো আমার। বিভিন্ন রকম ভেজিস দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে। আর এবার কিন্তু তারপর স্টার্টার আইটেমের মধ্যে চলে যাবো আমরা। এখানে দেখো চিকেন পকোড়া দেখাতে পারবো। এই দেখো ভিতরে কিন্তু পুরোটা চিকেন, যে হালকা পাতলা কোটিং শুধু বাইরে দিয়ে দেওয়া আছে, বাট পুরোটা কিন্তু একদম পুরো সলিড চিকেন দেওয়া, দেখতে পাচ্ছি একদম পাতলা কোটিং দেওয়া। আর এটা কিন্তু 8 পিস থাকে, 8 পিস থাকে, 120 টাকা দাম 8 পিসে। খেয়ে দেখবো। এখানে আমাদের গ্রিন চাটনি আছে, গ্রিন চাটনির মধ্যে একদম ডুবিয়ে দেবো। এই দেখো, না এটা খাবো একটু। হুম, এই গ্রিন চাটনির সাথে চিকেন পকোড়ার যে কম্বিনেশনটা আমার জাস্ট মারাত্মক লাগে, মারাত্মক। আরও একটা ইউনিক আইটেম তোমাদের দেখাই। দেখতে পাচ্ছ এখানে মোমো আছে, এটা কিন্তু একদম বিটরুট কালারের, একদম একদম ন্যাচারাল কালারের কিন্তু মোমো দেখতে পাচ্ছ। খুব সুন্দরভাবে এটা পুরো প্যাক করা হয়েছে। আর এখানে চিকেন মোমো আছে, 6 পিসের দাম কিন্তু 120 টাকা মাত্র। ও স্যুপ নাকি ফ্রি আছে, পরে চাইলেও দেওয়া হয় নাকি দাদা? একটু খুলবো, আগে দেখাতে বলবো। ওহো, আর ভিতরে কিন্তু দেখাবো কিন্তু এখানে কলা পাতার উপর কিন্তু দেওয়া হয় এটাকে একদম। আর কলা পাতা যখন কোনো খাবার দেওয়া হয় না, তখন একটা খাবারটার আলাদা ফ্লেভার পাওয়া যায় সেখান থেকে। সেই জন্য কিন্তু সব জায়গায় মানে যে বিরিয়ানি দেয় না কলা পাতায়, কলা পাতা দেওয়ার কারণটা হলো এটা আলাদা একটা ফ্লেভার আসে এখান থেকে, সেই জন্য। তো প্রথমে একটা মোমো দেখে নেবো আমরা এখান থেকে, মোমোটা একটু ভেঙে দেখবো। ও হো, পুরো একদম ভিতরে কিন্তু চিকেনের যে স্টাফিংটা কিন্তু একদম ভরে ভরে দেওয়া আছে, দেখতে পাচ্ছ। ওই খাবো যাচ্ছে। এখানে যে গ্রিন চাটনি আছে, আর এখানে বিভিন্ন রকমের সব সসগুলো দেওয়া আছে, সেগুলো থেকে নিয়ে আস্তে আস্তে খাবো। হুম হুম, মানে এইরকম মোমো এই দামে ফার্স্ট টাইম খাচ্ছি, সত্যি অসাধারণ খেতে। দেখতে পাচ্ছ এক একটা সাইজ দেখতে পাচ্ছ, এত বড় বড় সাইজের মোমো, ভিতরে একটা ভরপুর স্টাফিং দিয়ে সুন্দর একটা মোমো কিন্তু প্রেজেন্ট করেছে দাদা। বেশ ভালো লেগেছে আমার মোমোটা কিন্তু এখান থেকে। মেন কোর্সের দিকে আসবো। এখানে আমাদের মেন কোর্সে কিন্তু দেওয়া হয়েছে এখানে আমাদের চিকেন বক্সার রাইস। খুব আকর্ষণীয় জিনিস, খুব ইউনিক জিনিস, যেটা আমাদের এখানে পাওয়া যায় না বললেই চলে। ফার্স্ট টাইম এখানে ট্রাই করি। এটাকে একটু প্রথমে আমরা ফাটিয়ে দেখবো কি আছে ভিতর থেকে, কি বেরোয়, কি খনি বেরোয় দেখবো, কাছে আনতে বলবো। ও হো, দেখতে পাচ্ছ তো উপরে কিন্তু একটা ডিমের লেয়ার দেওয়া আছে নাকি, এটা অমলেটের লেয়ার দেওয়া আছে, আর ভিতরে কিন্তু চিকেন দিয়ে চিকেন রাইস থাকে নাকি?
ইয়েস, অমলেটটা পাল্টে দিবে।
আচ্ছা, এই দেখতে পাচ্ছ, ও হো, পুরো অমলেটের উপর দিয়ে গ্রেভি দিয়ে পুরো গার্নিশিং করা আছে। আহা, ভিতরে একটা পুরো চিকেন রাইস দেওয়া আছে, চিকেনের এরকম চাংস দেওয়া আছে, এরকম বড় বড় সাইজের চিকেন চাংস দেওয়া আছে, এগ ডিম দেওয়া আছে, সব কিছু দিয়ে মিশিয়ে বেশ সুন্দর একটা প্রেজেন্ট করা হয়েছে। আমি এখান থেকে একটু নিয়ে নেবো, ব্যাস আমি এবার এটাকে ট্রাই করবো। চলো ট্রাই করা যাক।
ফার্স্ট টাইম ট্রাই করছি, অসাধারণ লাগলো খেতে। ছিল অমলেটটা দেখো, হুম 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 যা করেছো দাদা, মানে মারাত্মক লাগছে, সত্যি অসাধারণ লাগছে। তোমাদের খাওয়া দাওয়া শেষ করে এখন তাদের বাড়ি যাওয়ার পালা। এখানকার খাওয়া দাওয়ার যে ছিল প্রত্যেকটা ইউনিক ইউনিক আইটেম আমরা ট্রাই করলাম, বেশ ভালো লেগেছে। আর এখানে এছাড়াও কিন্তু এখানে এখন কিন্তু বিয়ের সিজনে আইবুড়ো ভাত হয় কিন্তু এখানে, এমনকি বার্থডে পার্টি, অ্যানিভার্সারি সব কিছু কিন্তু এখানে সেলিব্রেশন করার জায়গা আছে। বাট ওগুলোর জন্য আলাদা করে পয়সা লাগে, খুব ভালোভাবে এরা সুন্দর করে প্রেজেন্ট করে দেবে সেটাকে। যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা যারা ইউটিউব চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ভাই, সাবস্ক্রাইব করে দাও, করছো না কেন, সাবস্ক্রাইব করো। চলো আজকে ভিডিওটা এখন এতদূর শেষ করছি, দেখা হচ্ছে নতুন করে ভিডিওতে নতুন কোনো খবরের সাথে। আজকে এত অবধি, টাটা।